মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা শশীর হারা হাসি অন্ধকারে ফিরে আসে। এই আষাঢ়ে বর্ষার মধ্যে দিয়েও যে আমরা সূর্যের মুখ দেখতে পাচ্ছি, এবং আজকে পুরো দিনই ছিল সূর্যের কড়া তাপ, সূর্যের আলো কিরণ। পুরো বাংলাদেশকে আষাঢ়ে বর্ষার মুষলধারে বৃষ্টি এবং ভারী বর্ষণে ডুবিয়ে দেওয়ার পরও আমরা যে আশার আলো, আশার সূর্য আমরা দেখতে পাচ্ছি। সাথে প্রাকৃতিক মনোরম মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাচ্ছি আমরা। নোয়াখালী জেলা মডেল মসজিদের সামনে যে ঈদগাহ এবং জেলা প্রশাসকের কার্যালয়, আমরা বর্ষার বাড়ি বর্ষণের যে চিত্র সেখানে সেটা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে পুরো রাস্তা সহ পুরো ঈদগাহ এবং বাড়িঘর পানিতে ডুবে একাকার হয়ে গিয়েছে, পানি থই থই করছে। বৃষ্টিতে তারুণ্যের শিশু এবং তরুণদের বৃষ্টি ভেজা আনন্দ।
তরুণেরা বৃষ্টিতে ভিজে পানিতে লাফানোর যে দৃশ্য, মনোরম দৃশ্য। আষাঢ়ের বৃষ্টি, ঘন মেঘাচ্ছন্ন আকাশ, প্রকৃতি। বাংলার আষাঢ়ের ভারী বর্ষণের চিত্র, বাংলার বর্ষা। চারিদিকে পানিতে থই থই করার দৃশ্য, বাংলার বর্ষার আষাঢ়ের দৃশ্য। বাংলাদেশের আষাঢ়ে বর্ষার ভারী বর্ষণের চিত্র এটি। রিমঝিম এই বর্ষাতে ভিজতে ভালো লাগে, তাই একটু ভিজার চেষ্টা করতেছি। বৃষ্টির পানিতে অনেক উপকার রয়েছে। এটা আষাঢ়ের বৃষ্টি। বর্ষাকালীন আকাশের দৃশ্য।
বাংলার বর্ষাকালীন আকাশের চিত্র।
গাড়ি
হাজার থেকে বসুরহাট যাওয়ার পথে বর্ষার মনোরম দৃশ্য। একদিকে সবুজ প্রকৃতি, অন্যদিকে মেঘাচ্ছন্ন আকাশ, কালো মেঘে আবৃত।
মেঘাচ্ছন্ন আকাশ, কালো মেঘে আবৃত, পরিবেশটা যেমন গোমট ধরে আছে, কিছুক্ষণের মাঝেই নেমে আসতে পারে মুষলধারে বৃষ্টি।
এই মুহূর্তে ভাষ্যকার ছিলেন আমাদের মাওলানা শাহজাহান ভাই।
মানুষগুলো আজকে ঘর বাড়ি ঘর ছেড়ে দিয়ে এখন রাস্তায় এদিক সেদিক পায়চারি করছে। আকাশ যেভাবে মেঘাচ্ছন্ন হয়ে আছে, পরিবেশ যেমন গুমট ধরে আছে, মনে হয় আরো অনেক বৃষ্টি হবে। আরো অনেক বৃষ্টি হলে পানি মানুষের ঘরের ভিটা পর্যন্ত ডুবিয়ে দিতে পারে। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব, আল্লাহ যেন অতি বৃষ্টি থেকে আমাদেরকে রক্ষা করে, আমাদেরকে হেফাজত করে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, যারা প্রবাস থেকেও দেখছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। আন্তরিক সালাম। খালি মানুষের দোষ, এই যে ইয়ারে বলক করি মানুষের ঘর বাড়ি বান্ধিয়ে এলা দেখি।
পানি যাচ্ছে, বর্ষাকালীন পানির দৃশ্য আমরা দেখতে পাচ্ছি কিভাবে পানি
সুন্দরবনের
যাচ্ছে ও
বিশ টাকা দিলে কাটি দিব না, অসুবিধা না, তলা যেতেন না, ইনশাল্লাহ পানি কাটি যাবো, কাটি যেতেছে। হ্যাঁ
রাস্তায় পানির যে স্রোত আমরা সেটা লক্ষ্য করতে পারছি।
আদাব, হ্যাঁ ভালো আছেন।
ভালো, হ্যাঁ ভালো আছেন। এটা পানি যাবো ইনশাআল্লাহ, পানি চলে যার।
আমরা দেখতে পাচ্ছি বর্ষায় ফুটবল প্রেমীদের ফুটবল খেলা থেমে থাকেনি, চলছে ফুটবল খেলা। পানি এবং কাদামাটি মিশ্রিত পরিবেশে ফুটবল খেলার মজা যে আলাদা তা বোঝা যাচ্ছে এই তরুণদের দেখে, এবং প্রাণ উচ্ছ্বাস নিয়ে তারা খেলাধুলা করছে। গোলের সম্ভাবনা থাকলেও গোল হচ্ছে না অল্পের জন্য। মারছে থ্রোয়িং, খুব সুন্দর পাসিং চলছে। অতি ভারী বর্ষণে রয়েছে স্কুলের পাঠদান বা প্রাতিষ্ঠানিক পাঠদান অনেকটা বন্ধ। বাংলার বর্ষার আষাঢ়ে বর্ষার যে দৃশ্য, বাংলার বর্ষায় ছাতাই একমাত্র অবলম্বন বৃষ্টি থেকে বাঁচার।